হ্যালো, আজকের বিষয় হচ্ছে wu wei, WUWEI। এটা একটা চাইনিজ একটা ওয়ার্ড। উয়ে মানে হচ্ছে করা এবং না করা, মানে এটা আসলে আমি কিছু একটা করছি আবার করছি না, এফোর্টলেস প্রচেষ্টা আর কি। যেমন উয়েতে মানে অ্যাকর্ডিং টু Tao Te Ching বা অনেক পুরনো বুদ্ধিস্ট বা কনফিউজিং এখানে আছে যে আপনি একটা গিটার, আপনি গিটারিস্ট, আপনি গিটার বাজান, কিন্তু আপনি গিটার প্র্যাকটিস করছেন মনে মনে, এই যে এটা কিন্তু একটা দারুণ একটা প্র্যাকটিস, এবং এইটা যারা করে ওরা কিন্তু অ্যাকচুয়ালি সাকসেসফুল হয়। যেমন ধরেন আপনি চিন্তা করছেন যে একটা ড্রাম আপনি নিচ্ছেন এভাবে, এটা একটা এক্সারসাইজ ফ্লেক্সিবল ওয়েতে, আমি একদিন দেখাবো এটা। বা আপনি স্রোত আপনি সরাচ্ছেন, পানির স্রোত, এটা এফোর্টলেস একটা প্রচেষ্টা উয়ে। এইটা যারা ছবি আঁকে ওদের জন্য খুব বেশি কার্যকর। যেমন আপনি ছবি আঁকছেন, আপনি একটা পাহাড়, আপনি মনে মনে একটা ক্যানভাস করছেন, এটা কিন্তু আপনার প্রথম ড্রিম আর কি, ছবি আঁকার আগে এটাই এক্সারসাইজ। তো আমরা যেমন সবসময় আমরা যে কোনো কিছু করে একদম সফল, মানে এটা সফলতা চাই, কিন্তু সফলতা আসলে কি? সফলতা এবং অসফলতার মাঝখানে কি? সফলতা এবং অসফলতার মাঝখানে হচ্ছে উয়ে উ, মানে করা এবং না করা। আপনি দারুণ একটা শিল্পী, দারুণ একজন শিল্পী, কিন্তু আপনি এখন ছবি আঁকতে পারছেন না, কিন্তু আপনি এখন মনে মনে ছবি আঁকছেন, এটাকে উয়ে উ বলে। যেমন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি একটা ঘরে বসেই, এটা অনেকে হাসতে পারে, কিন্তু আসলে এটা দারুণ একটা প্র্যাকটিস, এফোর্টলেস একটা প্র্যাকটিস। আমাদের যে প্রেইং, আমাদের অনেক কিছুই কিন্তু এরকম, কিন্তু আমরা সচরাচর যখন কোনো একটা বয়স্ক মানুষ যখন এরকম প্র্যাকটিস করে তখন তাকে ওরা বাচ্চামি বলতে পারে। যে আপনি দেখেন যে ক্যারাটের যেসব পোজগুলো, এগুলো কিন্তু বিভিন্ন প্রাণীর 217টা পোজ, এগুলো কিন্তু এখান থেকে ধার করা, এবং এগুলো কি দারুণ, খুব ফ্লেক্সিবল। হ্যাঁ, তাই বলা যায় soft and flexible overcome the hard and stiff.
সফট অ্যান্ড ফ্লেক্সিবল সবসময় শক্ত এবং জিনিসকে হারিয়ে দেয়। আপনি পানির দিকে দেখেন, পানি কিন্তু একটা প্রচেষ্টাতে থাকে, এফোর্টলেস প্রচেষ্টা অল টাইম, মানে পানির মধ্যে মানে প্রতিনিয়ত কাজ হচ্ছে, কিন্তু ঢেউ হচ্ছে। তো আপনার জীবনটাও কিন্তু এরকম এফোর্টলেস। তো আপনি যদি এফোর্টলেস প্রচেষ্টা, আপনি যে দেখেন, আপনি যদি বসে থাকেন, আপনি যদি একটু মুভ করেন, আপনার কিন্তু একটু ভালো লাগবে মুভ। আপনি যদি একটু, আমি যদি একটু দাঁড়াই, আমি যদি দাঁড়াই যদি আমি যদি এইটা দেখাই যে এই যে আমি যে পানি, এই যে আমি এটা করছি, এই যে আমি এটা একটা বল, আমি চিন্তা করছি একটা ড্রাম আমি নিচ্ছি, আবার রাখছি, আমার পাটাও ফ্লেক্সিবল, হ্যাঁ, এখানে আবার আমি এখানে, এগুলো হচ্ছে সবগুলো উয়ে থেকে আসছে। তো আমরা এই দৈনন্দিন জীবনে আমরা একটা অধ্যায় রাখতে পারি উয়ের। যেমন আপনি ছবি আঁকেন, ছবি আঁকার আগে আপনার কিছু উয়েই, মানে করা এবং না করা, এফোর্টলেস প্রচেষ্টা। এবং যারা এইভাবে কাজ করে ওরা কিন্তু ভালো ছবি আঁকে। আমি যখন ছবি আঁকার স্বপ্ন নিয়ে ঘুমাই, সকালে উঠে খুব ভালো ছবি আঁকতে পারি। সেম গিটারের ক্ষেত্রেও এটা, অনেক সময় গিটারে লেগে থাকতে পারি না বা মিউজিক করতে পারি না সংসার ঝামেলায়, কিন্তু আমার মনটা পড়ে আছে সেই সুরে। সংসার তো মানুষকে করতে হবে, জীবনযাপন করতে হবে। তো বন্ধুরা, এটা একটা দারুণ একটা সিক্রেট আমি শেখালাম। তো আরও কিছু শিখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।